গুরুদেব।
হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম, বলো।
গুরুদেব, আজকে একটা নতুন বিষয় আপনার থেকে জানতে চাইব।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
মেধা ঋষি আশ্রম এটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি গড় জঙ্গল জানো, আসামের এই আসানসোলে একটা জায়গা গড় জঙ্গল বলে একটা জায়গা আছে, সেই জঙ্গলের ভেতরে একটা আশ্রম আছে, মেধা ঋষির আশ্রম।
এবং শোনা গেছে আসানসোল,
সেই আশ্রমটাই হচ্ছে গড় জঙ্গল।
শোনা গেছে এখান থেকে নাকি চণ্ডীর উৎপত্তি হয়।
হ্যাঁ, ওইখান থেকে মেধা ঋষি আশ্রম থেকে চণ্ডীর উৎপত্তি। কারণ চণ্ডী যখন আরম্ভ হয় তখন একটা গল্প আছে যে একজন বৈশ্য অর্থাৎ ব্যবসা বাণিজ্য করে, আর একজন নৃপতি অর্থাৎ রাজা। রাজাকে তার আমর্ত্য, তার ছেলে বউ মিলে তাকে সিংহাসনচ্যুত করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। রাজা খুব অসম্মানিত বোধ করেন এবং তিনি বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যান। বলছে এই জীবনে রাখার দরকার নেই, জঙ্গলেই চলে যাই। তো উনি জঙ্গলে চলে গেছেন। এরপরে এক বৈশ্য, তারও একই অবস্থা, তারও বউ ছেলে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে পয়সা কড়ি কেড়ে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। সেও ভাবলো মনের দুঃখে, দরকার নেই বাবা, আমি জঙ্গলে চলে যাই, শান্তি যদি পেতে হয় জঙ্গলে যাও, জঙ্গলে শান্তি আছে। যাই হোক, তা ওনারা জঙ্গলে চলে গেছেন। এখন দুজন দুজন কেউ কাউকে চেনে না, জঙ্গলে ইতস্ততভাবে ঘোরাফেরা করছে বৈশ্য এবং নৃপতি, ইতস্ততভাবে ঘোরাফেরা, উদ্দেশ্যবিহীনভাবে ঘোরাফেরা করবে যা হয় আর কি। কিন্তু ওখানে সাপতকুল ছিল প্রচুর, মানে বাঘসিংহর ব্যাপার ছিল, সাপতকুলের ব্যাপার ছিল। তা ওনারা ভয় পেয়ে গেলেন, রাজাও ভয় পেয়ে গেলেন, আর এ যে বৈশ্য যে ব্যবসা বাণিজ্য করে সেও ভয় পেয়ে গেল। বলে এখানে বেশিক্ষণ থাকলে তো বাঘসিংহ আমাদের খেয়ে নেবে। ওরা নিজেরা আলাদা আলাদা করে আলোচনা করছে। এই আলোচনা করতে করতে ওরা দুজনে একে অপরকে দেখে ফেলল, ফেলতেই ওরা দুজনে এক হয়ে গেল। একটা জায়গা আছে গড় জঙ্গলে, যেখানে রাজা সুরথ বৈশ্য এক জায়গায় মিলিত হয়েছিলেন, এক জায়গায় মিলিত হয়েছিলেন, সেই জায়গায় একটা সমাধিস্থল করা, এই একটা একটা স্থল করা আছে, ঠিক আছে, ওখানে ওই জায়গায় গড় জঙ্গলে। তো এখন ওনারা দুজনে আলাপ আলোচনা করছেন যে এইভাবে জঙ্গলের মধ্যে যদি থাকি তো আমাদের বাঘসিংহ খেয়ে নেবে।
বলে হ্যাঁ ঠিকই বলেছেন, আমি একই চিন্তা করছি, বাঘসিংহ খেয়ে নেবে। সাপতকুল চারদিকে অত জঙ্গল, গভীর, তখনকার দিনে গভীর জঙ্গল, সূর্যের আলো প্রবেশ করতো না এমন জঙ্গল। যাই হোক, ওনারা খুব চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন কোথায় যাবেন, কি খাবেন, না আছে খাবার না আছে কোনো কিছু। তো হঠাৎ দূরে ওনারা দেখলেন যে একটা কিছু লোক চলাচল করছে। তো ওনারা দুজনে দেখলেন, দেখে বললেন আরে এখানে তো লোক রয়েছে, তাহলে আমাদের অসুবিধে কী আছে, চলো যাই। ওই দুজনে আস্তে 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 মেধা ঋষি আশ্রমে গিয়ে উঠলেন। দেখছেন বহুত লোকজন রয়েছে, হ্যাঁ নানান রকম, হ্যাঁ যাই হয় যা হয় আর কি, তারা কাজকর্ম করছে সব।
মানে শিষ্য সামন্ত যারা,
দেখে একটু মনে বল বেড়ে গেল। হ্যাঁ, তো ওরা একজন নৃপতি জিজ্ঞেস করলেন, আচ্ছা এটা কার আশ্রম? বলছি এটা মেধা ঋষি আশ্রম। বলে আমরা কি দেখা করতে পারবো? বলে কেন পারবেন না, আপনারা কোথা থেকে এসেছেন? তো ওরা বললো, নৃপতি বললো আমি অমুক জায়গা থেকে এসেছি, বললো আমি অমুক জায়গা থেকে এসেছি। বললো ঠিক আছে, আপনারা তো দূর থেকে এসেছেন, ক্লান্ত আপনারা, তো আপনারা চান করুন, কিছু খাবার খেয়ে নিন, খেয়ে একটু বিশ্রাম নিন, বিকেলবেলা ওনার সঙ্গে আপনার দেখা হয়ে যাবে। এই কথা বলাতে উনি আশ্বস্ত, ওরা আশ্বস্ত হলেন। উনি চান করে খেয়ে নিলেন, খেয়ে নিয়ে একটু বিশ্রাম নিলেন। বিকেলবেলা মেধা ঋষি যথাসময় হাজির হলেন আশ্রমে। ওনারা বসলেন। তো মেধা ঋষি বলছে তোমরা কে? তার নৃপতি বলছে আমি নৃপতি, এরকম এরকম ব্যাপার যে আমার
মানে জীবন কাহিনী শোনালো,
হ্যাঁ জীবন কাহিনী হলো, এবং এখন আমার চিন্তা হচ্ছে আমার ছেলে, আমার বউ, আমর্তরা ওরা কেমন আছে, একটা চিন্তা হচ্ছে। আমাকে তো তাড়িয়ে দিল, কিন্তু তবুও একটা চিন্তা যেন ছাড়ছে না। বৈশ্য একই কথা বললো, বৈশ্যকে যখন জিজ্ঞেস করলো, বললো একই কথা বললো বৈশ্য, যে আমিও চিন্তা করছি আমাকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার মন থেকে সবসময় সবসময় মনে হচ্ছে যে আমার বউ কেমন আছে, ছেলে কেমন আছে,
মানে ভয় ভয়াঙ্কিত ভাব মনের মধ্যে রয়ে গেছে।
হ্যাঁ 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 কিরম আছে। তো মেধা ঋষি সমস্ত শুনে হাসলেন, বললেন এত কিছু পরেও তোমরা সেই গর্তে পা দিচ্ছ, অর্থাৎ তথাপি মমতা গর্তে মোহ গর্তে নিপাতিতা, অর্থাৎ তোমরা এত কিছু হওয়ার পরেও তোমরা আবার সেই চিন্তা করছো, এসব চিন্তা ছেড়ে দাও। তোমরা প্রতিদিন সকালবেলা মা দুর্গার আরাধনা করো। দুর্গা ওখানে প্রতিষ্ঠিত দুর্গা, ওখানে মা কালী আছেন, ওখানে সরস্বতী মন্দির আছে, লক্ষ্মীর মন্দির আছে, সবাই মন্দির আছে, হ্যাঁ হনুমানজির মন্দির আছে, শিবের মন্দির আছে, সমস্ত সমস্ত মন্দির আছে।
হনুমানজির মন্দির আছে,
তো যাই হোক, শিবের মন্দির আছে, সমস্ত মন্দির আছে। তো বললেন তোমরা এখানে তিন বছর শুধু মায়ের আরাধনা করে যাও, তিন বছর বাদে দেখবে তোমাদের বাড়ির থেকে লোকজন এসেছে, আসছে এবং ঝেড়া বাজিয়ে তোমাদের নিয়ে যাবে, ঢাক ঢোল বাজাবে, বাজিয়ে তোমাদের নিয়ে যাবে। তোরা তো কিছু বিশ্বাস করতে পারলো না। তথাপি যেহেতু মুনি বর বলেছেন, তা ওনার কথায় শিরোধার্য করে নিয়ে ওরা মায়ের তপস্যা আরম্ভ করলো এবং পূজা পাঠ আরম্ভ করলো। হ্যাঁ, এইভাবে চলতে আরম্ভ করলো। করতে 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 তো একটা ওদের এমন নেশার মতো হয়ে গেল, ওরা আর ও ছাড়া আর কিছু বোঝে না। মায়ের পুজো নিয়েই থাকে সারাদিন, সারারাত্রি পুজো নিয়ে থাকে। এরকম করতে করতে এক বছর হ্যাঁ ওটা ভুলে গেছে, কমপ্লিটলি ভুলে গেছে।
মানে সংসারের কথা সবাই ভুলে গেছে।
হ্যাঁ, ও ভুলে গিয়ে মায়ের আরাধনা করতে আরম্ভ করলো। তো এক বছর গেল, দু বছর গেল, তিন বছর গেল। তো মেধা ঋষি মাঝে মাঝে ওনাদের তত্ত্বাবধান করেন এবং দেখেন ওনারা কী করছেন না করছেন, নজর রাখেন, ঠিক নজর রাখেন যে ওনারা ঠিক করছেন কিনা। দেখছেন না একদম ঠিক করছেন, এবং ওরা মা দুর্গা ছাড়া কিছু বোঝে না। তো হঠাৎ একদিন সকালবেলা মানে একটা মানে ঢাক ঢোলে আওয়াজ হচ্ছে, তিন বছর হয়ে গেছে, ঢাক ঢোলে আওয়াজ হচ্ছে। ওরাও শুনছে, দেখে যে একেবারে সোজা এসে হাজির রাজার কাছে। বলছে মহারাজ আমি আপনাদের নিতে এসেছি, আপনাকে নিতে এসেছি। বলে না, সে তো আর হয় না, ঋষিবর যা বলবেন সেটাই হবে। তো ঋষিবর তো বলেই রেখেছিলেন যে তিন বছর বাদে তোমাদের বাড়ি থেকে লোক আসবে। যথারীতি বৈশ্যর বাড়ি থেকেও লোকজন এসে গেল। বৈশ্যকে বলছে তুমি বাড়ি চলো, তিন বছর লোকজন এসে গেল।
মানে দুজনের বাড়ি থেকেই লোকজন ঢাক ঢোল, হ্যাঁ, সেটা বাস্তবে রূপান্তরিত হলো।
এটা বলা মেধা ঋষি বলেইছিলেন, বাস্তবে রূপান্তর হলো। এ দেখে এখন বলছে দেখুন মুনিবর যা বলবেন সেটাই হবে, তার বাইরে কিছু হবে না। তো ঋষি এলেন, মেধা ঋষি এলেন। মেধা ঋষি এসে সব শুনলেন, শুনে বললে তোমরা যে যার বাড়ি চলে যাও, যখন তোমায় ডাকতে এসেছে বাড়িটা বলেইছিলাম আমি তোমাকে। তা বললো না, আমরা বাড়ি যাব না, আমাদের আমাদের আমরা যা যা মন্ত্র আপনি দিয়েছেন, যে দেবতার মন্ত্র দিয়েছেন, ওই ওইটাই আমরা বিভোর হয়ে আছি এবং আমরা রাজপাট চাই না,
সারা জীবন এখানেই কাটাতে চাই।
এখানেই কাটাতে চাই আমরা। বলো সেটা তো হয় না, তোমাদের বলেছিলাম তিন বছর বাদে তোমার বাড়ি থেকে লোক আসবে নিয়ে যাবে, তা এটা তোমাদের যেতেই হবে, তোরা কিছুই যাবে না। উনি বলে ঠিক আছে, রাজ্যপাট তোমার দরকার নেই, তোমরা বাড়িতে বসে মায়ের আরাধনা করো, যে আরাধনা এখানে করছো সেটা বাড়িতে বসেই করো।
ঠিক আছে, তাতেই হবে। মা তোমাদের প্রতি প্রীতি হয়েছে, সেই জন্য এটা করেছেন। তিন বছর বাদে উনি তোমাদের বাড়ি থেকে লোকজন এসে তোমাদের নিয়ে যাবে। তো সে যাই হোক, মানে দুজনেই নাচর যাবে না, মণি বলে কথায় যেতে বাধ্য, আর দুজনেই চলে গেলেন, বাড়ির লোক এসে নিয়ে চলে গেল। এই আরম্ভ হলো দুর্গার উৎপত্তি। এইখান থেকে দুর্গা উৎপত্তি, গড় জঙ্গল। তো হাজার হাজার বছর আগের থেকেই দুর্গাপুজো হতো। লোকে অনেক অনেক কথা বলে, তবে আমি যতদূর জানি, আমি গড় জঙ্গল গেছি, দেখেছি ওখানে হোম হচ্ছে, মেধা ঋষি হোমকুণ্ড জ্বালিয়ে গেছেন, সে এখনও চলছে, নেবেনি, ননস্টপ চলছে চলছে।
ননস্টপ।
আর ওখানে ওনারা কয়েকজন সাধু আছেন যারা মায়ের আরাধনা করেন এবং হোমকুণ্ড হোম করেন। তো ওদের ধারণা মা জঙ্গলে মঙ্গলে রাত্রিবেলা ঘুরে বেড়ান এবং দেখা দেন। ওদের বক্তব্য যে মা ওদের দেখা দেন এবং মা এখানে ঘোরাফেরা করেন, মা এই জায়গা ছেড়ে কোথাও যান না, এইখানে ঘোরাফেরা করেন এবং মা ইচ্ছে হলে দেখা দেন। যাই হোক, তা আমার কিছু শিষ্য সামন্ত আছেন দু একজন, যারা যান, যারা গিয়ে হোম যাগযজ্ঞ করে চলে আসেন বিশেষ তিথিতে, বিশেষ তিথিতে বা ভালো ইয়ে পড়লে, গ্রহ নক্ষত্র ভালো পড়লে ওনারা চলে যান, গিয়ে হোম করেন। ওনার সঙ্গে পরিচিতি আছে, ফোন করে বলেন, ওরা চলে যায়, হোম করুক, আবার চলে আসে পরের দিন, এরকম করে আর কি। রাতভর হোম হয়। মা ওখানে জীবন্ত এখন, মা ওখানে জীবন্ত।
আচ্ছা গুরুদেব, চণ্ডীপাঠের ওখানে কি সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ
চণ্ডীপাঠ, চণ্ডী মন্ত্র,
হ্যাঁ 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 এটা তো মেধা ঋষি তৈরি করেছিলেন, মেধা ঋষি এই চণ্ডীপাঠটা তৈরি করেছিলেন, ঠিক আছে না? এটা প্রেক্ষাপটটা বললাম। তারপরে মেধা ঋষি আশ্রম থেকে মেধা ঋষি মেধে সরস্বতী বরে ভূতি বাভ্যবি তামসী নিয়তত্তং পুষি দেশে নারায়ণী নমস্তুতে। অর্থাৎ মেধা ঋষি মহাসরস্বতীর পুজো করতেন, মহাসরস্বতী পুজো করতেন। বেদেও পাওয়া যায়, সরস্বতী সরস্বতীকে বেদেও পাওয়া যায়। আর উনি করতেন, তার পরবর্তীকালে মা দুর্গা এসে গেলেন এবং উনি রচনা করলেন, মানে চণ্ডীপাঠ রচনা করলেন। আজের থেকে হাজার হাজার বছর আগের ব্যাপার।
কিন্তু ঋষি মার্কণ্ড তো চণ্ডীর উৎপত্তি করেন।
হ্যাঁ, আর বলে অনেকে অনেক কথা বলে, তা আমার যতদূর মনে হয়, আমার যতদূর মনে হয় মানে মেধা ঋষি আশ্রম থেকে এটা তৈরি হয়েছিল। হ্যাঁ, মার্কণ্ড তো বটেই, মার্কণ্ড পুরাণ আছে অনেকগুলো। এবং কোন পুরাণ তুমি ধরবে বলো? পুরাণ অনেকগুলো পুরাণ আছে।
মার্কণ্ড আশ্রম আছে, মার্কণ্ড ঋষি আছে। তুমি যদি নর্মদায় যাও, মার্কণ্ড আশ্রম পাবে, মার্কণ্ড গুহা পাবে, যেখানে বসে উনি চণ্ডীপাঠ লিখেছিলেন। এটাও এখন কোনটা সত্যি কোনটা মিথ্যে জানি না ভাই। তবে মার্কণ্ড পুরাণ একটা আছে, যেখানে মাকে মায়ের স্তুতি লেখা হয়েছিল, স্তুতি লেখা হয়েছিল বা চণ্ডীপাঠটা লেখা হয়েছিল, সেটা মার্কণ্ড ঋষি লিখে, যা চণ্ডীতে যা বলছে মার্কণ্ড ঋষি এটা করেছে। এবং উনি শক্তিশালী, মার্কণ্ড ঋষি তো মহা শক্তিশালী লোক ছিলেন বা ঋষি ছিলেন।
আচ্ছা, ঋষি মার্কাণ্ড কি সত্যযুগেরও আগে?
অনেক আগে, অনেক আগে, অনেক আগে, অনেক আগে, অনেক আগে, অনেক আগে, অনেক আগে। কারণ আমরা তো কতটুকু জানি, আমাদের যাইনি জীবন কতটুকু বলো। তবে একটা কথা বলছি, আসানসোলের গড় জঙ্গলে, বেশ জঙ্গলের মধ্যে যেতে হবে, রাস্তা মাটির রাস্তা,
হ্যাঁ, ওটা দেউলটি বলে একটা রেল স্টেশন আছে, ওইখানে নেমে বোধহয় যেতে হয়।
ওখানে যেতে পারো। গাড়ি নিয়ে ম্যাক্সিমাম লোক যায়, গাড়ি রাখার জায়গা আছে ভেতরে, মাঠ মতো আছে ওখানে, গাড়ি রাখার জায়গা আছে, যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর ওখানে মা জীবন্ত জাগ্রত, যদি কেউ ঠিকমতো জপ তপ করে, পূজা পাঠ করে, হোম যাগযজ্ঞাদি করে, তাহলে কিন্তু অচিরেই মায়ের দর্শন পেয়ে যাবে। মা দুর্গা ওখানে বাঁধা। এই হচ্ছে মেন ব্যাপার, হচ্ছে এইটুখানি। আর মেধা ঋষি আর বৈশ্য যেখানে আলাপ হয়েছিল, আলাপ চাহিদা হয়েছিল, সেই জায়গাটাও ওরা বাঁধিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, লেখাও আছে মেধা ঋষির এই বৈশ্যারের কথা, হ্যাঁ লেখা আছে, নৃপতি কথা লেখা আছে।
নৃপতি
আর এইটা মানে মার্কণ্ড তো পুরাণ একটা,
পুরাণ,
হ্যাঁ মার্কণ্ডটা পুরাণ, ওখানেও মার্কণ্ড ঋষির কথা বলা হয়েছে, মা দুর্গার সঙ্গে ওনার বিরাট সম্বন্ধ ছিল। এবং আমি যতদূর জানি নর্মদাতে মার্কণ্ড ঋষি একটা আশ্রম আছে, একটা গুহা আছে, ওখানে মার্কণ্ড ঋষি বসে অনেক মায়ের স্তুতি লিখেছিলেন, সেইটাই চণ্ডীপাঠ হিসেবে আখ্যা পেয়ে গেছে। মায়ের স্তুতিটাই চণ্ডীপাঠ হিসেবে আখ্যা পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মানে তবে আমার মনে হয় মেধা ঋষিও বোধ হয় মার্কণ্ড এটাই পড়েছিলেন।
দ্বিতীয় জন্ম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের যখন চণ্ডীপাঠ পড়িয়েছিলেন বা শুনিয়েছিলেন, তাহলে মেধা ঋষি আগেই চণ্ডীপাঠ হয়েছে, এটাও একটা ব্যাপার, এটা একটা ব্যাপার, বিরাট ব্যাপার। তা উনি যখন চণ্ডীপাঠটা শুনিয়েছিলেন ওদের,
তো উনি বা পেলেন কোথা থেকে?
উনি বা পেলেন কোথায়?
ঠিক
না, আমার মনে হয় মার্কণ্ড ঋষি ওনার আগে, অবশ্যই আগে, এবং উনি স্তুতি লিখে গেছিলেন, চণ্ডীপাঠটা লিখে গেছিলেন।
আগে অবশ্যই
পরবর্তীকালে ওটা মেধা ঋষি পাঠ পাঠ করেছিলেন এবং ওদের পড়িয়েছিলেন।
ওখান থেকে হয়তো প্রচলনটা হতে পারে,
হতে পারে, হ্যাঁ, প্রচলনটা হতে পারে।
লোকের মাধ্যমে প্রচলনটা হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমরা তো যা দুর্গাপূজা দেখছো, এটা তো অকাল বোধন। মানে অকাল বলতে কি বোঝায় জানো কি?
না, আপনি একটু যদি বলেন।
অকাল হচ্ছে দক্ষিণায়ন, উত্তরায়ণ, দুটো আছে তো, এটা তো মানবে, এটা বিজ্ঞান মানে উত্তরায়ণ দক্ষিণায়ন বিজ্ঞান মানে।
উত্তরায়ণ, হ্যাঁ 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 হ্যাঁ,
আর উত্তরায়ণে যত কিছু দেবতারা জেগে থাকে, সব দেবতারা উত্তরায়ণে জেগে থাকেন। এবং ঋষি মুনি যারা আছেন তারা যদি মরেন, এভিন ভীষ্ম সরসজ্জা নিয়েছিলেন, উনি ওয়েট করেছিলেন উত্তরায়ণের জন্য, উত্তরায়ণে মরেছেন উনি।
উত্তরায়ণের জন্য।
কিন্তু যারা মহাত্মা, যারা যারা মহাত্মা তারা উত্তরায়ণে মরার চেষ্টা করে, দক্ষিণায়নে কেউ মরে না। দক্ষিণায়নে জম থাকে এবং দেবতারা ঘুমিয়ে থাকে। সেই জন্য মাকে, মা ঘুমিয়েছিলেন, দক্ষিণায়নে রামচন্দ্র মাকে জাগিয়ে অকাল বোধন করেছিলেন। সেই জন্যে ওই পুজোটা দুর্গাপুজো বলে প্রসিদ্ধ। কিন্তু অ্যাকচুয়ালি দুর্গাপুজো ওটা নয়, আমাদের চৈত্র মাসে যে পুজোটা হয়, বাসন্তী পুজো হয়, ওইটাই আসল দুর্গা পুজো।
বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো।
তো এখন মতভেদ বিরাট আছে। আর এটা অনেকে বলে রাবণ নাকি এসে পুজো করছে, বাজে কথা, ওসব বাজে কথা, ওসব বাজে কথা,
রাবণ নাকি আবার সীতাকে নিয়ে এসে পুজো করেছিল।
না না, ওসব বাজে কথা, একদম বাজে কথা। মানে ওর মধ্যে কোনো কোনো এ নেই। উনি করেছিলেন এবং নির্দিষ্ট, উনিও তো নারায়ণ ছিলেন, নারায়ণটা এক অবতার রাম।
অবশ্যই।
তো
কিন্তু গুরুদেব, এটা শোনা যায় যে রাবণও নাকি একটা মানে নারায়ণেরই কোনো একটা অস্তিত্ব ছিল,
রাবণে কি ছিল না বলতে পারো?
সব ছিল,
সব ছিল। রাবণ হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। রাবণ মানে হচ্ছে কোলাহল, রাবণ শব্দের অর্থ হচ্ছে কোলাহল।
তাই
কিন্তু হ্যাঁ, রাবণ শব্দের অর্থ হচ্ছে কোলাহল। সেই রাবণ তার কি ছিল না, কি গুণ ছিল না বলতে পারো?
সব কিছু ছিল। সে ধার্মিক ছিল, পণ্ডিত ছিলেন, যোদ্ধা ছিলেন, শিল্পী ছিলেন।
তাহলে তার বাবার কথা চিন্তা করো, কত বড় লোক বলো। রাবণের বাবাকে কোথায় বিশ্বসভামণি,
আমার জানা নেই।
হ্যাঁ, রাবণের বিশ্বসভা না, রাবণের মায়ের নাম কেকসি।
ওই কেস ওই কেস ওই কেস।
বলো, রাবণ মানে কোলাহল, আগেই বলেছি। রাবণ সবে ওনার এমন কোনো গুণ ছিল না, কিন্তু দেবী রুষ্ট হয়েছিলেন, মা পার্বতী ওনার দাঁড়িয়ে ছিলেন। তা পার্বতী যখন ওনাকে ছেড়ে চলে যান, রামের সমস্ত অস্ত্র বিফল হয়েছে, রাবণের উপর যা অস্ত্র প্রয়োগ করেছিলেন রাম রাবণকে মারতে পারেনি। তখন ব্রহ্মদেব রামকে আসি মানে এ দিলেন, ব্রহ্মদেব রামকে বললেন যে এইভাবে হবে না, তুমি পার্বতীর আরাধনা করো, দুর্গা পুজো করো।
তাহলে উনি সন্তুষ্ট হলে রাবণ মরবে। এবং মানে চণ্ডী একবার অশুদ্ধ হয়ে গেছিল, মানে এত ডিটেলসে বলতে পারবো বলছি না, অশুদ্ধ যাই হোক, মানে রাবণের থেকে পার্বতী চলে যান, রাবণকে ছেড়ে চলে যান এবং শত চেষ্টা করে রাবণ ফিরিয়ে আনতে পারেননি, এবং যার ফলে রাবণের মৃত্যুটা হয়েছে।
আচ্ছা গুরুদেব, রাবণকে রাক্ষসকুল কেন বলা হতো?
হ্যাঁ, রাক্ষসীর গর্ভে জন্মেছিলেন বিশ্বসভা মুনির দুটো দুটো বউ, একটা হচ্ছে রাক্ষসী আর একটা হচ্ছে
আচ্ছা, কি নাম বললি?
কৈকেসি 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 তো
কুবেরের
ওই কৈকেশী,
রাক্ষস কুলে গিয়েছিল। হ্যাঁ,
কুবেরের না না কুবের যক্ষ, দুটো ছিল, এক ছিল যক্ষ, এক ছিল যক্ষ যক্ষিণী, যক্ষিণীকে বিয়ে করেছিলেন আর রাক্ষসীকে বিয়ে করেছিলেন।
কৈকেশী রাক্ষসী ছিলেন।
কারণ উনি যখন সাধনা করেন এক পায়ে দাঁড়িয়ে, তখন ওর মা কেকসি বা
কৈকেসি, হ্যাঁ,
কৈকেশী।
কৈকেসি, হ্যাঁ কেকসি, ওই আমরা কেকসি বলি, যাই হোক কৈকেসি উনি সাহায্য করেছিলেন, কিন্তু হনুমান বহুবার ব্যবসা দিয়েছেন ওনার সাধনার স্থলে।
আরেকজন বউ ছিল ভীষ্মরা,
ওইটাই ওইটাই বলছে।
হ্যাঁ, ও অনেক বউ, অনেক বউ আছে।
কৈকেয়ী আর
চলো তো এখন কথা হচ্ছে যে রাবণের ঔরজাত সন্তান হচ্ছে রাবণ, এই রাবণ হচ্ছে বিশ্বসভা ঔরজাত সন্তান, ঔরজাত সন্তান, এবং যক্ষ হচ্ছে কুবের, তিনি হচ্ছেন রাবণের ঔরজাত সন্তান। রাক্ষস আর কুবের যখন রাক্ষস অর্থাৎ রাবণ বর পেলেন, অমরত্বের বর পেলেন, তখন উনি আনন্দে আত্মহারা। পিতাকে এসে বললেন, আমি আমাকে বর দিয়েছেন। কে বর দিয়েছেন? বলছে ব্রহ্মদেব বর দিয়েছেন। কি বর দিয়েছেন? যে আপনাকে আমাকে কেউ মারতে পারবে না, ভূত প্রেত দৈত্য দানব বেতাল পিশাচ রাক্ষস এইসব যত প্রাণী আছে কেউ মারতে পারবে না, আমি থাকবো অজয় অমর, এবং দেবতারা আমাকে গায়ে হাত দিতে পারবে না। তো বিশ্বসম্মতি তা ঠিক আছে, তা তুমি তো এত লোকের কথা তো মানুষের কথা তো বলনি, তুমি মানুষের কথা বলনি? ও না, মানুষ তো আমি খাই, ওই তো রাক্ষস, মানুষ খাই, মানুষ ভক্ষণ করি, তো আমি কেন মানুষের কথা বলতে যাবো? বিশ্বসভা উনি বুঝতে পারলেন যে একটা ফাঁক রেখে দিয়েছেন। এই জন্য রামকে চার অবতারে আসতে হলো, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন মানুষ হিসেবে। নারায়ণের চারটে অবতারের চারটে অবতার নিয়ে উনি এলেন এবং রামকে বধ করলেন। এটা আসল ব্যাপার। এটা আবার যখন কুবের বিশ্রামণির কাছে গেলেন, গিয়ে বললেন, বাবা উনি তো অমরত্ব পেয়েছেন, আমার তো সব কিছু হরণ করে নেবে, আমার পুষ্প রক্তে হরণ করে সমস্ত হরণ করে নেবে, আমি কি করব?
বলে দেখো কোনো রাস্তা নেই, তুমি হিমালয়ে যাও, মহা মহাদেবের শরণাপন্ন হও, তিনি যদি কিছু করে দিতে পারেন হবে, তাছাড়া হবে না। তা যাই হোক, উনি চলে গেলেন কুবের, গিয়ে কৈলাসে তপস্যা আরম্ভ করলেন শিবের। শিব প্রকট হলেন, বলে কি চাও? তখন খোলাখুলি সব বললেন। বলে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার উত্তরে, কৈলাসের উত্তরে যক্ষপুরী তৈরি করো, যেখানে কোনো মানুষের পা পড়বে না। আজকে যেটা তোমরা জ্ঞানগঞ্জ দেখছো ওটাই কিন্তু যক্ষপুরী। যক্ষেরাই মেনটেন করছে, ওরা লামারাই মেনটেন করে, যক্ষরাই মেনটেন করে, ওইটাই যক্ষপুরী। এবং ওখানে যত কিছু কুবেরের সম্পত্তি সবটাই কিন্তু ওখানেই আছে, সবটাই জ্ঞানগঞ্জে আছে। পুষ্পক রথ থেকে আরম্ভ করে কিচ্ছু বাদ নেই, সবই আছে। হ্যাঁ, এইটাই এইটাই
আর এই কুবেরকে মহাদেব আর একটা কথাও বলেছিলেন গুরুদেব, যে তোমার সম্পত্তির একটা অংশ মা অন্নপূর্ণাকে দিও, যে জগৎকে পালন করছেন।
না সেটা দিয়েছে, না না সে দিয়েছে। মা অন্নপূর্ণা জগতে মুঠো অন্ন দিচ্ছেন, তাকে তুমি কিছু দিও, তোমার সম্পত্তির কিছু অংশ মাকে দিও। তো উনি দিয়েছিলেন, কুবের দিয়েছিলেন। যার জন্যে মানে লক্ষ্মী পুজো করলে বা এর পুজো করলে কুবেরের পুজো করতে হয়। কাং কুবেরায় যক্ষাধিপতয়ে নরবাহনায় গদাহস্তায় সপরিবারায় নমঃ, এই বলে ওনাকে পুজো করা হয়। কাং কুবেরায় যক্ষাধিপতয়ে নরবাহনায় গদাহস্তায় সপরিবারায় নমঃ, এইভাবে পুজো করা হয়। যাই হোক, এটা তো অনেক ব্যাপার আছে।
কাজে গুরুদেব অনেক নতুন কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ
আমরা তো সবসময় অজ্ঞানের মধ্যেই থাকি, আর তো কাছাকাছি একটা মেধা মানে মেধা ঋষি আশ্রম আছে, আমরা কেউই জানতাম না।
হ্যাঁ, গড় জঙ্গল, আসানসোলে গড় জঙ্গল, এখনও জঙ্গল, জঙ্গলের মধ্যে রাস্তা আছে, যাওয়ার রাস্তা আছে, গাড়ি চলার রাস্তা আছে, সব কিছু আছে, যেতে পারবে, অসুবিধা হবে না। ওখানে সাধু সন্তরা।
তাহলে গুরুদেব আজকে এখানেই রাখি, এখানেই শেষ করলাম।
হ্যাঁ রাখ।
ভালো থাকবেন।